আসসালামু আলাইকুম। গল্প দ্যা সাইলেন্ট ম্যানর, লেখনীতে ডায়না ইমরোজ লাকি, পর্ব আটান্ন। মিলন এক রাতে একটি গুদামঘরের ভেতরে বসে কেউ তাকে নৃশংসভাবে হত্যা করেছে। কেউ কেউ বলে সেদিন রাতে গুদামঘরটা থেকে মেয়েলি কণ্ঠ পাওয়া গেছে। অদ্ভুত লাগছে আহিরের কাছে সব কিছু। গত কদিন সে দ্যা সাইলেন্ট ম্যানর বইটির জন্য মিলন হত্যার তদন্ত এর দিকে নজর দিতে পারেনি। আর সে অপেক্ষা করবে না। যত দ্রুত সম্ভব মিলন হত্যার খুনিকে সে খুঁজে বের করবে। সঠিক বিচার দরকার। আদৌ কি সঠিক বিচার দরকার? বিনা দোষে কেউ কাউকে খুন করতে পারে না। হয়তো মিলন কোনো কারণে দোষী ছিল, নয়তো অন্য কারো অপরাধ সে দুর্ভাগ্যবশত দেখে ফেলেছে, বিনিময়ে তাকে জীবন দিতে হয়েছে। আহির ঘুম থেকে উঠে পোশাক বদলে নিল, নতুন শার্ট প্যান্ট পরে নিল, মাথায় হাত পড়ল। এখন যেন পুরোপুরি তার রূপ একজন গোয়েন্দার রূপে রূপান্তরিত। গতকাল মীর বলেছিল সে আহিরের সাথে তদন্তে বের হবে। সেই নিয়তেই ঘুম থেকে সেও আজ তাড়াতাড়ি উঠেছে। হাত মুখ ধুয়ে শালুকের সাথে দেখা করতে গিয়েছে। গতকাল থমাস মীরকে সাথে করে ঘুমিয়েছেন। গ্রামে বসে মীর বেলাগ্রাম হয়ে যাচ্ছে বলে থমাসের ধারণা। উনি মীরকে গত রাতে বকাবকি করেছেন, রাতভর এখানে ওখানে ঘুরে বেড়ায়, যা ওনার মোটেই পছন্দ নয়। ভয়ে থাকেন তিনি মীরকে নিয়ে। কিসের ভয় তা যেন অজানা। মীর শালুকের সাথে দেখা করে ফিরে আসলো আহিরের কাছে। আহিরের মাথায় হাত দেখে মীর বলল, আমিও একটা হ্যাট পরতে চাই। হ্যাট পরলে নিশ্চয়ই আমাকে গোয়েন্দা গোয়েন্দা লাগবে। আহির মৃদু হেসে তার ব্যাগ থেকে একটা হ্যাট বের করে দিল মীরকে। সে পরে নিল। আয়নায় নিজেকে দেখল, মনে হচ্ছে দুইজন গোয়েন্দা পাশাপাশি দাঁড়িয়ে আছে। আহির পরপর তার এবং মীরের দিকে দেখল। আজকে যেন তাদের ঠিক জন ডাউনলোড এবং অ্যারিসনের মতো দেখাচ্ছে। আহির হাসল শব্দ শূন্য করে। আহির টেবিল থেকে হাতে কলম তুলতে তুলতে বলল, আমি বের হব। তুই কি সত্যি আমার সাথে বের হবি? এখানে মিথ্যের কি আছে?
আগে কখনোই খুনির তদন্ত করিনি, আজ করব, দেখবি। আমি তদন্তে হাত লাগালেই সব রহস্য বেরিয়ে আসবে। আহির মীরের মাথায় টোকা দিয়ে বলল, বুদ্ধু, তদন্তে হাত লাগায় না বুদ্ধু, সঠিক বুদ্ধির ব্যবহার করতে হয়, বুঝেছিস? বুঝেছি, এবার চল। তারা দোতলার সিঁড়ি বেয়ে নিচে নামল। তাদের বাইরে যাওয়ার দৃশ্যটি দেখল মায়া। শেফালি তার সাথেই দাঁড়ানো। মায়া বলল, আমরা যাব আজকে তাদের সাথে, দেখি তারা কোথায় যায়। কোথায় আবার? মিলন রে যে খুন করল তার তদন্ত করতে চাই, সেইখানে আমরা যাইয়া কি করব? আমরাও তাদের সাথে যোগদান দেব। বলেই মাইয়া সময় নষ্ট না করে শেফালির হাত ধরে তড়িঘড়ি করে সিঁড়ি বেয়ে নিচে নামল। বাড়ি ভর্তি অতিথি। আমজাদ এবং শালুকের নজর এড়িয়ে বাইরে বের হয় মায়া। লাল রঙের থ্রি পিসের পাতলা ওড়নাটি দিয়ে মুখ ঢেকে নিল। আহির ও মীর বাড়ি ছেড়ে বেশ কিছুদূর হেঁটে চলে গেছে। আজ তারা অর্শ গাড়ি কোনোটিই সাথে নেয়নি। আহিরের কথা মতো হেঁটেই পথ এগোচ্ছে তারা। আশেপাশে সবাইকে জিজ্ঞাসাবাদ করবে। সেদিন গুদামঘরের পাশ থেকে পাওয়া ছুরিটা আহির সাথে করে নিয়েছে। ছুরিতে খোদাই করা দুইটি শব্দ লেখা, জি এস রূপোর ছুরি। অক্ষর দুটোর মানে আহির খুঁজছে, এখনও পায়নি। জি এস নামে কোনো দোকান আছে কি না যেখানে ছুরি তলোয়ার তৈরি করা হয়, সেই খোঁজ করার জন্য তার সহকর্মী অরুণকে বলা হয়েছে। অরুণ বেশ আত্মবিশ্বাসের সাথে তখন জবাব দিয়েছিল, স্যার আপনি একদম ভাববেন না, আমি খোঁজ নিচ্ছি। খোঁজ চলছিল গত কয়দিন ধরে। আজ অরুণের সংবাদ পাঠানোর কথা, কল আসেনি, বোধহয় অরুণ নিজেই আসবে। অরুণ যখনই কঠিন কিছু জানতে পারে তখন তার আনন্দ কে দেখে, তাৎক্ষণিক উন্মাদ হয়ে যায় আহিরকে জানানোর জন্য। আজকের পথঘাট বেশ শূন্য, মানুষের আনাগোনা খুব একটা দেখা যাচ্ছে না। দূরে খেতে কজন কৃষককে দেখা যাচ্ছে, এক হাতে কাঁচি আরেক হাতের মুষ্টিতে ধান। ওনারা তাকিয়ে আছেন আহির ও মীরের দিকে। শহরের বাবুদের মতন তাদের রূপ, মাথায় হ্যাট, ফলে দেখায় গোয়েন্দার মতন।
ওনারা বিভ্রান্ত নিয়ে দেখছেন। কিছু পথ পাড়িয়ে গেলে একটি বিশাল বটগাছ দেখা গেল। গাছটির নিচে বসার জন্য ইটের তৈরি লাল রঙের বসার টুল আছে। গাছটিতে দড়ির একটি দোলনা ঝুলছে। মীর দোলনাটা দেখে কিছু বলে উঠতে চাইল, তাৎক্ষণিক তার মাথায় ছোট্ট পাথরের মতন কিছু একটা পড়ল। সে থমকে দাঁড়ায়, মাথায় তার হাত, গাড়ি পেছনে হেলে উপরের দিকে দেখল। আহির মাটি থেকে ছোট্ট বস্তুটি তুলল, বলল, এটা পাথরের খণ্ড, গাছ থেকে নয়, পিছন থেকে কেউ মেরেছে। বলেই পিছন ঘুরল দুইজনেই। তাদের থেকে কয়েক হাত দূরে শেফালি ও মায়া নিজেদের মধ্যে কিছু নিয়ে আলাপ করছে। মীর তাদের দেখে চোখ মুখ কুঁচকে তাকায়। আহির বলল, এই হলো কারণ, নিশ্চয়ই ওরা ছুঁড়েছে। মীর বলল, তুই সামনে এগো, আমি আসছি। বলেই মীর মায়ার দিকে এগোতেই আহির পেছন থেকে বলল, তুই শালা আর ভালো হলি না। আহির বক্তব্য দীর্ঘ না করে চলে গেল তার পথে। মীর মায়ার দিকে এগিয়ে গেল। শেফালি মীরকে দেখে কিছুটা সরে দাঁড়ায়। মীর বলল, আমার মাথায় পাথর নিক্ষেপ করলে কেন? যদি মরে যেতাম? ক্ষুদ্র পাথরের আঘাতে কেউ মরে না। আপনি তো শয়তান, আপনি মরলে কিছুই হবে না। আমি মরে গেলে সত্যি তোমার কিছু যায় আসবে না? মায়া প্রথমে চোখ তুলে তাকালো মীরের দিকে, দ্বিতীয়বার চোখ ফেলল মাটিতে, এরপর মাথা নাড়ায়, কিছু যায় আসে না। মীর রসিকতা করে বলল, অভিশাপ দিলাম মেয়ে, তোমার জামাই যেন ল্যাংড়া হয়। তার চেয়ে বলুন বিয়ের আগে যেন আমি বিধবা হই। মায়ার মুখে বিরক্তিকর ছাপ ফুটে উঠল। মীরকে কোনোভাবেই বোঝাতে পারছে না সে তাকে ভালোবাসে, যাকে বলে মাত্রাতিরিক্ত ভালোবাসা। মীরও বোঝার চেষ্টা করছে না কিভাবে করবে, তার মনে যে অন্য কেউ। মায়া সেই ব্যাপারেই নিশ্চিত। তবুও কখনো কখনো ভাবে কোনোভাবে মিরাক্কেল হতো, মীর তাকে ভালোবেসে ফেলতো। মীর এক ভ্রু উঁচিয়ে বলল, বিধবা হলে সহ্য করতে পারবে না। প্রতিটি মেয়ের জন্যই স্বামী হারানো কষ্টের, সেটাও যদি হয় বিয়ের আগেই।
মায়া কিছু বলল না, শুধু উসখুস উসখুস করছে। কোথায় যাবে, কোন দিকে যাবে বুঝতে পারছে না। কিছুক্ষণ আগে থেকেও চেয়েছিল মীরের সাথে একটু সময় কাটাতে, হয়তো আর দুই দিন পর কোনোদিন তার সাথে দেখা হবে না, কিন্তু এখন বড্ড বিরক্ত লাগছে, দৌড়ে পালাতে চাইছে। আশ্চর্য, তাকে তো মীর ধরে রাখেনি, চাইলেই যেতে পারে, তবু যেন কে আটকে রেখেছে মনে হচ্ছে। মীর শুধু মোহময় দৃষ্টিতে দেখছে মায়ার অস্থিরতা, সে উপভোগ করছে মায়ার ভাবভঙ্গিমার নিশ্চুপ গান। কিছুক্ষণ মীর মায়ার কার্যকলাপ পর্যবেক্ষণ করে। সূর্যের রশ্মি পড়েছে ঠিক পথের মাঝে, গাছবিহীন পথ, ফলে রোদ সরাসরি এসে মায়ার মুখে পড়ল। ফর্সা গালে চিকচিক করা রোদ, গোলাপি ঠোঁট, কালো কুচকুচে চুলগুলো উড়ছে কপালের সামনে, তার উপর লাল ওড়নার ঘোমটা, সব মিলেমিশে যেন মায়ার সৌন্দর্য দ্বিগুণ বেড়ে গেছে। মীর এদিক ওদিক তাকালো, চোখে পড়ে বটগাছের দোলনার দিকে। ঘুরে মায়ার দিকে চোখ ফেলে বলল, দোলনায় দুলবে? না। ভয় পাচ্ছ? আমি কাউকেই ভয় পাই না। মায়া দৃঢ়তার সাথে বলল, চলো, দুই দিন পর তো চলেই যাবে। কত দূরে তোমার শ্বশুরবাড়ি? আর হয়তো আলিমনগড় আসার সুযোগ পাবে না। যাওয়ার আগে অন্তত আমার সাথে দোলনায় দুল খেয়ে যাও। বলেই মীর মায়ার যাওয়ার অপেক্ষা করল না, সে নিজেই হাত বাড়িয়ে মায়ার হাত ধরে বটগাছের দিকে নিয়ে গেল। সে বসল ইটের টুলে। মায়া ইতস্তত বোধ করে দোলনায় বসল। দড়ির আড়াল থেকে মীরকে দেখল। মাথায় হ্যাট পরা অবস্থায় মীরকে এই প্রথম দেখছে মায়া। অসম্ভব সুন্দর দেখাচ্ছে তাকে। মীর হ্যাটটা ঠিকঠাক করে মায়ার দিকে দেখল। মৃদু ধমকের সুরে বলল, দুল খাচ্ছ না কেন? মায়া দুল খেল। সামনে পিছে দোলনা বইতেই তার চুলগুলো খুলে গেল। প্রকৃতির প্রাণবন্ত দৃশ্যর সাথে মায়ার সৌন্দর্য এবং তার দুল খাওয়ার দৃশ্য যেন বেশ আবেদনময়ী হয়ে উঠল। ঠিক পাশেই একজন সুদর্শন পুরুষ, মাথার উপর আঁকড়ে রাখার মতো একটি বটগাছ। এমন দৃশ্য যেন প্রকৃতির মাঝে খুব কমই দেখা যায়। মীরের ঠোঁটে অজানা হাসি আসলো। সে ঘুরে ঘুরে বারবার দেখছে মায়াকে। গ্রামের কিছু মুরব্বীরা যাচ্ছে রাস্তা ধরে, ঘুরে একবার চোখ তুলে দেখছে তাদের দিকে। মীর বসা অবস্থাতেই দুই পকেটে হাত ঢুকিয়ে ওনাদের উদ্দেশ্যে উৎফুল্লের সাথে বলল, কি চাচা, আমাদের মানিয়েছে না? মুরব্বীরা হেসে হেসে মাথা নাড়িয়ে বোঝালো মানিয়েছে। মায়ার কানে মীরের এরূপ শব্দ ভেসে গেল। সে আফসোসের চোখে তাকায় মীরের দিকে। সত্যি যদি তার সাথে এভাবে সারা জীবন থাকতে পারত। আক্ষেপ হচ্ছে, কষ্ট হচ্ছে তার। মীরকে সে পাবে না ভেবেই আবার কুকড়ে উঠল। দোলনা থামিয়ে পা স্থির করল। দোলনা থেকে নেমে মীরের সামনে এসে দাঁড়ালো। বলল, আপনার সাথে মানাবে মানে? আপনি এমন কথা কেন বললেন? লোকে কি ভাববে? অসভ্য লোক। আপনার সাথে এখানে আসাই আমার ভুল হয়েছে। আপনি আর আমার সাথে কথা বলবেন না, পিছুও নিবেন না। মায়া বিনা বিরতিতে কথাগুলো বলল। মীর রসিকতা করে বলল, এক গ্লাস জল খাবে? না মানে হাঁপিয়ে গেছো তো। একসাথে এতগুলো কথা, আর পিছু তো তুমি আমার নিয়েছ, আমি কোথায় নিলাম? থেমে মায়ার দিকে এগিয়ে সম্মুখীন হলো। মোলায়েম কণ্ঠে শীতলতার ছোঁয়া চোখে বলল, আমি অসভ্য? তুমি প্রায় এই কথাটা আমাকে শোনাও। আজ অপেক্ষা করিও রাতে, তখন দেখাবো অসভ্যতামি কিভাবে করে। আপনি আমার কিছুই করতে পারবেন না, অপেক্ষা করো। শব্দ দুটো মীরের কণ্ঠে দৃঢ়তার সাথে বের হলো। করব না, আপনি আর আমার সামনে আসবেন না। মীর মায়ার আবেগের জায়গাটা কিঞ্চিত উত্তাপ করার জন্য বলল, একদিন আর চাইলেও আমাকে পাবে না। সেদিন হয়তো দেখবে সাদা কাফনের শেষ সাজে তির্যক আওয়াজে কাঁদলেও আর পাবে না, অসভ্য লোকটাকে আর পাবে না। আফসোস করো না সেদিন। মীরের নরম কথাইও মায়া গলল না। লোকটা সবসময় মজা করে, কখনো নরম কথা বলে অন্যের মন গলাতে চায়, কখনো হাসির কথা বলে অন্যকে হাসাতে চায়। যার অন্যের সাথে বিয়ে ঠিক হয়ে গেছে তার গা ঘেঁষে পর্যন্ত কথা বলছে। মায়া বড্ড বিরক্ত হলো। মায়া বলল, আমি আসছি। এমনিতেই তো চলে যাবে, আজকে অন্তত আমাকে আজকের দিনটা দাও। করুণ আবদার যেন মীরের। লোকে দেখবে, বাবা জানলে বকবেন। রাফিদ ভাই এই পথ থেকেই বাড়ি ফিরবে। কেউই দেখবে না, দেখলেও চোখ ফুটো করে দেব।
আঙ্কেল আত্মীয়ের সাথে ব্যস্ত। রাফিদ কারখানা থেকে ফিরতে ফিরতে সন্ধ্যা। আপনি আহির ভাইয়ের সাথে কোথায় রওনা হলেন? মিলন হত্যার তদন্ত করার জন্য। গেলেন না কেন? তুমি পেছন থেকে টান দিলে আর আমি দৌড়ে আসলাম। অন্য কেউ টান দিলেও কি দৌড়ে আসতেন? সবার টানে কি আসা যায়? অন্যের সাথে তোমার তুলনা দিও না। মায়া থেমে যায়, আর কোনো প্রসঙ্গ পাচ্ছে না। কি জিজ্ঞেস করবে আর মীরকে খুঁজে পাচ্ছে না। এদিক ওদিক তাকাতে গিয়ে শেফালির সাথে চোখে চোখ পড়ল। শেফালি ইশারা করল বাড়িতে ফেরার তারা। মীর পুনরায় বসে। মায়া শেফালিকে কোনো প্রতিক্রিয়ার জবাব না দিয়ে মীরকে বলল, আপনার সাথে মোহিনীর সম্পর্ক তো অনেক দিন হলো, বিয়ে করছেন কবে? মীর বলল, শীঘ্রই বিয়ে করছি। তাকে কি খুব ভালোবাসেন? মীর প্রশ্ন শুনে হালকা ঘাড় একদিকে ঘুরিয়ে তাকায়। অপলক ক্লান্ত চোখে বলল, হুঁ, খুব ভালোবাসি। প্রথম যেদিন ওকে দেখি হৃদয় আমার থমকে যায়। ওর চাহনি, তেজ, রাগ সব কিছু আমাকে বারংবার মুগ্ধ করে। ভালো লাগেনি মায়ার। মীরের মুখে মোহিনীর কথা শুনে কষ্ট হচ্ছে। বুকটা কেমন যেন ভার হয়ে উঠল। মনে হচ্ছে ভারী একটা পাথর বুকের উপর কেউ চেপে ধরেছে। নিজের কর্মের ফল নিজেই ভোগ করছে। কি দরকার ছিল মোহিনীর সম্পর্কে জিজ্ঞেস করার? মায়ার দু চোখ বেয়ে জল গড়িয়ে পড়ল মুহূর্তেই। মীর মায়াকে কাঁদতে দেখে হন্তদন্ত হয়ে উঠে দাঁড়ালো। প্রশ্ন করল, কি হয়েছে, তুমি কাঁদছ কেন? মায়া দ্রুত চোখের জল মুছে ফেলল। চোখ আড়াল করে মাথায় ঘুমটা টেনে বলল, চোখে পোকা ঢুকেছে হয়তো, জ্বালা করছে, আমি চলি। বলেই ব্যস্ত পায়ে হেঁটে বাড়ির দিকে রওনা হলো। যেতে যেতে সে পথে কাঁদল। মাথার কাপড় পড়ে গিয়ে উড়ন্ত চুলগুলো দুলছে, সাথে টলমল চোখের জল। ইচ্ছে করছে বাড়ি নয়, দূরে কোথাও চলে যাবে, যেখানে সে একা থাকবে। তবু অন্য কারোর সাথে ঘর বাঁধবে না, না মীরকে দেখতে হবে। খুব ভালোবাসি, বিয়ে করব শীঘ্রই। মীরের বলা কথাগুলো মায়াকে যেন বড্ড তাড়া করছে।
সে ছুটে ছুটে বাড়ির দিকে চলে গেল। বাড়ি ভর্তি মানুষের সামনে দিয়ে সে দৌড়ে ঘরের ভেতর চলে যায়। শালুক রান্নাঘর থেকে দেখলেন মায়া উদ্ভ্রান্তের মতো দৌড়ে সিঁড়ি বেয়ে উপরে উঠে গেল। তিনি খানিক বিস্ময় প্রকাশ করেও করলেন না। হাতের কাজ ফেলে উপরে যাওয়ার জন্য মনস্থির করলেন। গৌরী দেখল শালুকের হাবভাব। সে বসা থেকে উঠে দাঁড়ালো, বলল, মালকিন, আমি যাই মায়ার ঘরে। শালুক প্রথম দুই সেকেন্ড চুপ থেকে পরে বললেন, যা, তোর তো মায়ার সঙ্গে ভালো সম্পর্ক, দেখ তো ওর কি হয়েছে। গৌরী মায়ার ঘরে উপস্থিত হল। দরজা খোলা ছিল হাট করে। মায়া বিছানায় উবুড় হয়ে শুয়ে ফুফিয়ে ফুফিয়ে কাঁদছে। গৌরী তার পাশে বসে কিছুক্ষণ মায়ার কান্নার কারণ আন্দাজ করার চেষ্টা করল। চেষ্টা বৃথা। মায়ার শরীরে হাত রাখল, প্রশ্ন করল, কাঁদছিস কেন? কি হয়েছে আমায় বল। কোথায় গিয়েছিলিস? দেখলাম বাইরে থেকে ছুটে আসলি। মায়া বুক ভাসিয়ে কেঁদেই যাচ্ছে, যেন এই কান্না থামার নয়। গৌরী কিছুটা উচ্চস্বরেই এবার ডাকল মায়াকে। মায়া ধীর স্থির হয়ে উঠে বসে। চোখ নাকের ডগা লাল হয়ে গেছে, চুলগুলো এলোমেলো। গৌরী বিছানায় দুই পা উঠিয়ে বসল। মায়ার দিকে তাকিয়ে তার চোখের জল মুছল। এরপর জিজ্ঞাসা করল, এবার তো বল কি হয়েছে? মায়া কিছু বলল না, নত দৃষ্টিতে বসেই রইল। গৌরী দ্বিতীয়বার প্রশ্ন না করে বলল, মীর। মায়া এবার মুখ তুলে তাকালো। তার অশ্রুসিক্ত নয়নই যেন বলে দিচ্ছে উত্তর। গৌরী মায়ার নীরবতার জবাব ধরে ফেলল, তুই মীরকে ভালোবাসিস, আমি আজ সকালেই বুঝতে পেরেছি। আগেও আমি অনেকটা আন্দাজ করেছিলাম, তোর মুখে মীরের প্রশংসা শুনেও বুঝেছিলাম কতটা মুগ্ধতা নিয়ে বলতি। থেমে ব্যথিত কণ্ঠে আবার বলে, তুই চাইলেই তো মীরকে সত্যটা বলতে পারিস। আমি তো কতভাবেই তাকে বোঝালাম, হয়তো সরাসরি নয়, তবে ধাপে ধাপে সেও বুঝেছে। যদি তার মনে আমায় জায়গা থাকতো তবে নিশ্চিতই সে কিছু বলতো। বিয়েতে তুই রাজি না, তাই না? বাবার ভয়ে তার সম্মান রক্ষার্থে রাজি হয়েছি। আমি চাই না আমার জন্য আমার বাবার অসম্মান হোক। তাছাড়া মীর তো আর আমাকে ভালোবাসে না, কার জন্য বাবার বিরুদ্ধে যাব?
গৌরী কোমল কণ্ঠে বলল, তা ঠিকই বলেছিস, যা হবার হবে, মানিয়ে নে নিজেকে। নতুন সংসারে পা ফেলতেই দেখবি সব ভুলে যাবি। যদি নিজের ভালোবাসার মানুষকে অতি সহজে ভুলে যাওয়া যেত, তবে কেউই প্রেম ব্যর্থতায় পাগল হতো না। তাই বলে নিজেকে টুকরে টুকরে মারবি? ভাগ্যকে মেনে নে, আর কান্নাকাটি করিস না। মায়া কিছু বলল না। বাইরে থেকে শুধু অতিথিদের কোলাহলের শব্দ ভেসে আসলো। পরিবেশ ক্ষণে ক্ষণে নতুন রূপে রূপান্তরিত হচ্ছে। এদিকে মায়ার মনে কোনো পরিবর্তন নেই, কোনো আনন্দ নেই তার ভেতরে। নয় বছরের একটা ছোট্ট বাচ্চা মেয়ে দৌড়ে আসলো মায়ার ঘরে। বেশ হাঁপাচ্ছে মেয়েটা। মায়া ওকে বলল, তুই এখানে কেন? বাচ্চা মেয়েটা মায়ার দিকে এগিয়ে গেল। এরপর আদো আদো কণ্ঠে বলল, তোমাকে একজন চিঠি পাঠিয়েছে। কে? মায়া জিজ্ঞেস করতেই মেয়েটা চিঠি মায়ার দিকে এগিয়ে দিয়ে বলল, আদ্রিয়ান ভাইয়া। গৌরী হেসে বলল, তোর হবু জামাই হয়তো গায়ে হলুদের পোশাক নিয়ে এসেছে। মায়ার আনন্দ হচ্ছে না। চিঠিটা খুলে অবধি দেখল না সে, দেখতে চাইছেও না। তবু মনের মধ্যে কচকচ করছে, দেখার একটু আগ্রহ জন্মালো। এরপর কাপা হাতে বিরক্ত মুখ নিয়ে খুলল চিঠিটা। একটা ছোট্ট পাতা আর একটি বড়। মায়া ছোটটি আগে খুলল, তাতে লেখা, তুমি আমার সেই নেশা মায়া, যেই নেশার ঘোর কোনোদিন কাটবে না। আমি তোমার মায়ায় পুরোপুরি ডুবে গেছি, যার গভীরতা থেকে আর ওঠা সম্ভব নয়। তুমি আমার জীবনের সেই নারী যাকে ছুঁয়ে আলোকিত জীবনে পা রাখতে চাই। তুমি আমার জীবনের সেই নারী হও যাকে ছুঁয়েই যেন আমার শেষ নিঃশ্বাস বিদায় নেয়। আহির আলিমনগর তাঁতশালার সামনে দাঁড়ানো। ঘুরে ফিরে কেন যেন এখানে এসেই সে থমকে দাঁড়ায়। আশেপাশে কিছু দোকানপাট, কিছুটা সামনে বাজার। আহির একটি টন দোকানের সামনে এগিয়ে গেল। এক কাপ চা চেয়ে তুলে বসল। সেদিন গুদামঘরের পাশে পাওয়া ছুরিটি দেখালো। সূর্যের ঝিলিক এসে পড়ল ছুরিটিতে। রোদ পড়া মাত্রই বিদ্যুৎ চমকানোর মতন আলো উৎপাদন হলো। পাশে বসা এক মুরব্বী আহিরকে লক্ষ্য করে বললেন, রূপোর ছুরি। হুম, এইটা দিয়া আপনি কি করবেন? মিলনকে এটা দিয়েই খুন করা হয়েছে, আহির বলল ছুরিটির দিকে তাকিয়ে।
শুনে লোকটা হতভম্ব হলো। চোখ ছোট করে আহত চোখে তাকায় আহিরের দিকে, বলল, আপনি নিশ্চিত? আমি আহির, অনিশ্চিত কথা বলি না। দোকানি চুপচাপ, পাশে বসা ভদ্রলোক তিনিও চুপচাপ। হঠাৎ যেন বাতাসও থেমে গেল। আহির কিছুক্ষণ ছুরিটি দেখে বলল, আচ্ছা, আপনারা বলতে পারবেন এই ধরনের ছুরি কে বানাতো বা কারা? দোকানি জলদি জবাবে বলল, একজন আসিল, উসমান আহমেদ। উনি আসিলেন কামার, বেশিরভাগ স্বর্ণ রূপোর ছুরি তলোয়ার বানাইতেন। উনার কামারশালা কোথায়? বাজারের দিকে আসিল, কিন্তু অহন আর বাইসা নাই উনি, বহু আগেই মারা গেছে। দোকানি থেমে কিছু চিন্তা করল, এরপর আবার বলল, আসলে উনারে কে যেন মাইরা ফেলাইছে, এইটাই শুনেছি। কি বলেন, সেও খুন হয়েছে?